সারা বাংলাদেশের অহংকার আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়ের কে প্রাণনাশের হুমকিদাতা হুমকি দেওয়ার প্রতিবাদে আজকে এই চুনারুঘাট মানববন্ধনে উপস্থিত চুনারুঘাট উপজেলার উপস্থিত জনসাধারণ, আসসালামু আলাইকুম, আদাব। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, আজকে আমাদের চুনারুঘাট মাধবপুরের প্রাণপ্রিয় নেতা, আমাদের সিলেটের বিভাগের অহংকার, সারা বাংলাদেশের আইডল, যিনি আজকে আমাদের এমপি মহোদয়, তার উপর যে হুমকিদাতা আছেন, আমরা আমার ছোট ভাই শফিউল আলম সাফি বলেছে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। হ্যাঁ, আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা দেখেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব উনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রী ওনার কথাগুলি অত্যন্ত অত্যন্ত গভীরভাবে বক্তব্য শুনেছেন। এখানে আওয়ামী লীগের অন্যান্য বড় বড় যারা নেতৃবৃন্দ ছিলেন, উপস্থিত ছিলেন। আমরা আশাবাদী এই হুমকিদাতাগুলিকে বাহির করে কঠিন শাস্তির আওতায় আনা হবে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি আমাদের চুনারুঘাট প্রশাসন, থানা প্রশাসন অত্যন্ত চমৎকারভাবে ওনার বিভিন্ন সিকিউরিটির ব্যবস্থা করেছে। আমি আশা করি এই ব্যবস্থা অব্যাহত থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ওনার প্রতি এই গভীরভাবে ওনার বক্তব্য শুনেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে উনি তৎপর হওয়া থাকার জন্য বলেছেন। মাননীয় সম্মানিত উপস্থিতি, সারা বাংলাদেশের আইডল, আমি ঘুমেছিলাম আজকে 2-3 দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যেহেতু ভাইস চেয়ারম্যান আমি ছিলাম, আমার নাম্বার যে কোনো লোক বাইর করতে পারে। আমাকে তাকে জানতে চেয়েছে আপনাদের এমপি মহোদয়ের জন্য যদি আপনারা বড় বড় আয়োজন করেন, আমরা যদি বিশ্বরূপকে অবরুদ্ধ করতে চান, আমরা আপনাদের সাথে আসবো, শত শত গাড়ি নিয়ে আপনাদের প্রোগ্রামে আসবো। আমি বলছি ইনশাআল্লাহ আমরা উচ্চ মহল পর্যন্ত এই ব্যাপারে জানাজানি হয়েছে, সতর্কতা অবস্থান নেওয়া হচ্ছে। আমি বলি শুনেন, এমপি মহোদয় আমরা জীবনে বহুত দেখেছি।